রেঞ্জ এত বাড়ানো কেন? রেঞ্জ এত বাড়ানো কেন? এই হলো Runnrr Bolt। তো এটা ফার্স্ট টাইম ট্রাই করতেছি, দেখি কেমন লাগে। একটা টান দিয়ে আসি। বিসমিল্লাহ। ক্লাচে ক্লাচে একটু ঝামেলা আছে। এখন আসিল তিনশো ফিটে। ভালোই, খারাপ না, সুন্দর স্পিড উঠে যাইতেছে। বেশিক্ষণ চালাবো না, কারণ ছোট ছোট ভাইয়ের একটা বাইক, বাইকের ড্যাশবোর্ডটা সুন্দর। রেঞ্জ এত বাড়ানো কেন? রেঞ্জ এত বাড়ানো কেন? এই যে রেঞ্জ অনেক বাড়ানো, অনেক। হ্যাঁ হ্যাঁ বাড়ানোই, এ তো তেল বেশি খায়,
হুম, মোটামুটি খাওয়া।
রেঞ্জটা কমাইলেই তো হয়।
ওরা দুলাভাই দিয়ে রাখছে।
আচ্ছা।